সুলতান সালাউদ্দিন আইয়ুবির যুগে মিশরের একটি প্রত্যন্ত অঞ্চলে ছিল একটি পুরানো প্রাসাদ। সেই প্রাসাদকে ঘিরে লোকালয়ে বিভিন্ন কুসংস্কার চালু ছিল। কেউ কেউ বলতো এটা হচ্ছে ফেরাউনের একটি পুরানো প্রাসাদ, এই প্রাসাদে আজও ফেরাউনের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। এরকম নানান কথাবার্তা চালু ছিল এই প্রাসাদটিকে ঘিরে। তাই রাতের বেলা তো বাদ, দিনের বেলাও কেউ সহজে এই প্রাসাদটির দ্বারে কাছেও যেত না। এখানে ভূত প্রেত বসবাস করে, সেটাই সাধারণ মানুষের বিশ্বাস ছিল। একদিন হঠাৎ করে এই প্রাসাদের দিক থেকে একজন রোগা সুগা মানুষ একটি ঘোড়ায় চেপে এসে লোকালয়ে পৌঁছালো এবং মানুষদেরকে ডেকে বলল, আমি তোমাদেরকে একটা অলৌকিক ঘটনা শোনাতে চাই। আশা করি আমার এই ঘটনাটি শুনলে তোমা তোমরা অনেক বেশি উপকৃত হবে, সুতরাং তোমরা সকলে আমার কাছে আসো। তিনি ঘোড়া থেকে নেমে পড়লেন। তারপর বললেন, আমি একজন মুসলিম, আমি কোনো একটা কারণে ভ্রমণ করতেছিলাম। আমি পড়ে গিয়েছিলাম বিশাল মরুভূমি এবং পাহাড়ের মাঝখানে। কোন দিকে যাওয়া উচিত আমি রাস্তাও ঠিকঠাক বুঝতেছিলাম না বা চিনতেছিলাম না। এরকম একটা সমস্যার ভিতরে পড়ে আমি অনবরত ঘোড়া ছুটিয়ে চলতেছিলাম। চলতে চলতে আমার পথ যেন কোনোভাবে শেষ হচ্ছিল না। আমি একটা সময় ডাকাত দ্বারা আক্রান্ত হলাম। ডাকাতরা আমার অর্থবিত্ত এমনকি ঘোড়াটিও ছিনিয়ে নিল। তারপর আমি পায়ে হেঁটে নিজে বাঁচার চিন্তা ভাবনা করতে থাকলাম। পথে অনেক জায়গায় জন্তু জানোয়ার পশুর আক্রমণে পড়েছি, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ কুদরত বা রহমতে আমার জানটাকে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি। ঘুরতে ঘুরতে চলে এলাম এই প্রাসাদটার দিকে। এই প্রাসাদকে ঘিরে কি ভাবছে মানুষ সেটা আমি জানতাম না, কিন্তু আমি যখন প্রাসাদটার কিছু ভিতরে প্রবেশ করলাম তখন একজন বৃদ্ধ লোককে দেখতে পেলাম। তার চেহারাটা অনেক বেশি সুন্দর, দেখে যেন মনে হয় তার চেহারায় নূর প্রজ্বলিত আছে। তখন তিনি আমাকে কাছে ডেকে নিলেন এবং বললেন, তুমি একজন খাঁটি মুমিন, তুমি আল্লাহ তাআলার আদেশ নিষেধ পালন করো সব সময়। তোমার মনের ভিতর আল্লাহ তাআলার বিশ্বাসটা খুবই শক্তিশালী, তোমার ইমানটা খুবই মজবুত, তাই তো তুমি এত বিপদ আপদ থেকে বেঁচে ফিরতে পেরেছ। তোমাকে আল্লাহ তাআলা এখানে পাঠিয়েছেন একটা মহান কাজের জন্য। আমি যে এখানে আছি এই পৃথিবীর কোনো মানুষ জানে না, অথচ আমি এখানে আল্লাহ তাআলার ইবাদত করতে করতে আল্লাহ তাআলার এত নৈকট্য লাভ করেছি, আমি চাইলেই এই জনপদের মানুষকে অনেক কিছু দেখাতে পারি, অনেক কিছু বোঝাতে পারি। তুমি এখান থেকে পঞ্চাশ কদম সামনের দিকে হেঁটে যাবে, তারপর একটা মোড়ে একটা ঘোড়া বাঁধা দেখতে পাবে। সেই ঘোড়ার মধ্যে রয়েছে তোমার প্রয়োজনীয় বিষয়বস্তু। সেই বিষয়বস্তুর ভিতরে তোমার খাবার যেমন রয়েছে, রয়েছে প্রয়োজনীয় অর্থবিত্ত। তুমি এই ঘোড়াটাকে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বে এবং লোকদেরকে বলবে, আমি তাদেরকে আল্লাহ তাআলার বিশেষ রহমত, বিশেষ নিয়ামত, বিশেষ দর্শন দেখাতে চাই, তারা যেন আমার কাছে ছুটে আসে প্রত্যেক বৃহস্পতিবারের রাতে।
এই কথা যখন সেই ব্যক্তি প্রচার করলো, তখন মানুষের মনে একটা চিন্তা সৃষ্টি হলো যে আমরা যদি অনেকে মিলে এই প্রাসাদে প্রবেশ করি তাহলে জিনভূত কি সবাইকে মেরে ফেলতে পারবে? আর যদি জিনভূত নাই থাকে, যদি সত্যিকারে এখানে কোনো দরবেশ বসবাস করে, তা আমরা তাহলে আমরা হয়তোবা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। সুতরাং এলাকার কিছু মানুষ ডিসিশন নিল যে আগামী বৃহস্পতিবার রাত আমরা এখানে প্রবেশ করব। তারপর তারা অনেকজন মিলে এই প্রাসাদের ভিতরে প্রবেশ করলো। তারা দেখলো অনেকগুলো সুড়ঙ্গ পথ রয়েছে। সেই সুড়ঙ্গ পথগুলো অনেক আঁকা বাঁকা। সেই সুড়ঙ্গ পথ ধরে মশালের আলো জ্বেলে তারা এগিয়ে যাচ্ছে। একটা সময় পৌঁছে গেল মাটির নিচে বিশাল একটি প্রাসাদে। সেই প্রাসাদে হঠাৎ করে আলো জ্বলে উঠল এবং নিচের একটা সুড়ঙ্গ পথ থেকে আওয়াজ আসতে শুরু করলো। সে আওয়াজে সবাইকে বলছে, তোমরা এখানে এসেছো, আমি বিশেষ খুশি হয়েছি। তোমাকে তোমাদেরকে আমি আজ আল্লাহ তাআলার বিশেষ ঘোষণার কথা শোনাচ্ছি, শোনো। কিছুদিনের ভিতরেই হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন এবং তিনি এসে আবার দিন কায়েম করবেন। বর্তমানে পৃথিবীর বুকে যা চলছে, সুলতান সালাউদ্দিন আইয়ুবী যেগুলো করছে এগুলো নেহায়াত বন্ডামি, এগুলো পাপের কাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অন্য রাষ্ট্রে সহজে আক্রমণ করেননি। তাকে যদি কেউ আক্রমণ করেছেন তিনি সেটা প্রতিহত করেছেন, কিন্তু সুলতান একটির পর একটা রাষ্ট্রকে অনবরত আক্রমণ করে যাচ্ছে। এটা নিহায়ত তার রাজত্ব বাড়ানোর নেশা। এখানে দিনের কোনো আহ্বান নেই, এখানে দিনের কোনো কাজ নেই। তোমরা এই বন্ড এই সুলতান সালাউদ্দিনের সাথে কোনো যোগাযোগ রাখবে না। যখন ঈসা আলাইহিস সালাম আসবে তখন তার সাথে আমাদের আগের যেই খলিফা মৃত্যুবরণ করেছেন তিনিও ফিরে আসবেন। এই কথা শুনে মানুষের মনে কখনো এই প্রশ্নটাও হলো না যে মৃত মানুষ আবারও ফিরে আসতে পারে নাকি। তারপর বলল, তোমাদেরকে আজ আজকে আমি কিছু নিদর্শন দেখাচ্ছি, এখন তোমরা দেখতে পাবে এই প্রাসাদের চারপাশ দিয়ে হাঁটছে এমন কিছু মানুষ যারা কখনো জিহাদ করেনি, যারা কখনো যুদ্ধ করেনি, যারা শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনেছে এবং ইবাদত করেছে। তারা স্বর্গে যে কতটা ভালো আছে, সুন্দর আছে, সেটাই তোমরা দেখতে পাবে এখন। তারপর পরই দেখতে পেল মহলের চারপাশ দিয়ে একজোড়া তরুণ তরুণী হাতে হাত ধরে হাঁটছে। সেই তরুণীগুলির সারা দেহে ছিল অলংকারের চড়াচড়ি। তাদের গায়ের পোশাকগুলো এতটাই সুন্দর ছিল, এতটাই মুগ্ধকর ছিল, এত বেশি সুন্দর পোশাক কোনো রাজা বাদশারাও পরতে পারে না। তার পাশাপাশি সেই তরুণীগুলো দেখতে ছিল অনেক বেশি অল্প বয়সী এবং সুন্দরী। এরকম যখন ছিল তখন তারা দেখে মনে করলো এগুলা হচ্ছে বেহেশতের হুরপরি। অনেকগুলা তরুণ তরুণী মুখে মুচকি হাসি নিয়ে এভাবে হেঁটে বেড়াচ্ছে। তার কিছুক্ষণ পর এখানে আওয়াজ আসলো যে এখন তোমাদেরকে দেখাবো যারা জিহাদ করেছে, যারা না বুঝে মনে করেছে যে এটা ইসলামের পক্ষে জিহাদ, এভাবে যুদ্ধে জড়িয়ে পড়েছে, তারা কতটা কষ্টে আছে। তখন কিছু মানুষ মহলের চারপাশে হেঁটে বেড়াতে থাকলো এবং তাদের মুখের অবয়ব ছিল হচ্ছে যে অনেকটা কুৎসিত, কারো কারো মুখের অবয়ব ছিল বিকৃত, কারো কারো মুখের অবয়ব ছিল বাঘের মতো, সিংহের মতো, কিন্তু দেহটা ছিল মানুষের মতো। তখন আবারও আওয়াজ আসলো, তোমরা নিজেই দেখতে পাচ্ছ এই মানুষগুলা কত কষ্টে আছে, সুতরাং না বুঝে শুধু শুধু ইসলামের দোহাই দিয়ে তোমাদেরকে সুলতান জিহাদে জড়াবে, যুদ্ধে জড়াবে, সেই যুদ্ধে তোমরা অংশগ্রহণ করবে না। এরকম কথা যখন বলল, তারা মনে মনে চিন্তা করলো এই মানুষগুলো হঠাৎ করে আসছে, আবার হঠাৎ করে শূন্যে মিলিয়ে যাচ্ছে, তাহলে এটা অবশ্যই আল্লাহ তাআলার একটা কুদরত বা নিয়ামত বা রহমত আমাদেরকে সতর্ক করার জন্য। তারা সেদিন এখান থেকে চলে গিয়ে বিভিন্ন মানুষের মাঝে এগুলো ছড়াতে থাকলো এবং প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে এরকম মানুষ এসে এগুলো দেখতে থাকলো। এবং যেহেতু এখনকার মতো আধুনিক যুগ ছিল না, সেটা বারো তেরো বছর আগের ঘটনা, সুতরাং মানুষ কখনো কল্পনাও করতে পারেনি যে এটা কোনো মানুষের প্রতারণা হতে পারে। এই কবরটা যখন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রধান গোয়েন্দা আলু আলী বিন সুফিয়ানের কাছে চলে যায়, তখন তিনি এখানে গোপনে কবর নেওয়ার জন্য কিছু মানুষকে পাঠিয়ে দেয়। তাদের ভিতর থেকে কাউকে কাউকে গোয়েন্দা হিসেবে চিহ্নিত করে মেরে ফেলা হয়, কিন্তু কিছু কিছু মানুষ অনেক সংবাদ নিয়ে আসে। সেই সংবাদের মাধ্যমে আলী বিন সুফিয়ান একটা সেনা অভিযান পরিচালনা করেন। কিছু মানুষ সাধারণ মানুষের সাথে মিশে সেই গড়ে বা প্রাসাদে ঢুকে পড়ে এবং তারা সেই সুড়ঙ্গে পৌঁছে গিয়ে সেই বৃদ্ধ লোকটিকে গ্রেপ্তার করে এবং সেই সুড়ঙ্গ দিয়ে তারা প্রকাশ করে যে আজকে আপনারা বেহেশতের হুরপরীকে খালি ময়দানে দেখতে পাবেন, সুতরাং এখান থেকে বেরিয়ে যাওয়ার পর কেউ বাড়িতে যাবেন না। এবং তারা সেই মানুষগুলোকে গ্রেপ্তার করে যেই মানুষগুলো বেহেশতের হুরপরি সেজেছিল এবং যেই মানুষগুলো দুজকের অবয়ব নিয়েছিল। এখানে কাহিনী ছিল কিছুটা এইরকম, মহলের চারপাশে টানানো ছিল পাতলা এক ধরনের পর্দা। সেই পর্দার নিচ দিয়ে একদল তরুণ তরুণী সুন্দর পোশাক পরে হাঁটতে থাকতো, আর এখানে মশালের উজ্জ্বল আলো জ্বেলে দেওয়া হতো। সেই আলোতেই পর্দার নিচের মানুষগুলোকে দেখতে পাওয়া যেত। আর যারা যাদেরকে দেখানো হতো যে তারা জাহান্নামী হয়ে গিয়েছে, তাদেরকে মুখোশ পরানো হতো, নানান পশুর মুখোশ এবং মানুষের চেহারার বিকৃত মুখোশ, এগুলো পরিয়ে তাদেরকে হাঁটানো হতো। এভাবেই হচ্ছে যে প্রতারণার ফাঁদ ফেলা হয়েছিল। তারপর তাদেরকে সামনে নিয়ে এসে পরদিন সেই রাত থেকেই এবং পরদিন অবধি এইরকম যখন দেখানো দেখাতে থাকলো যে তারা এইভাবে প্রতারণা করেছিল, তখন সব মানুষ বুঝতে পেরে তাদেরকে ছিছি করতে থাকলো এবং তাদেরকে সরকারি আদেশে মেরে ফেলা হলো। তো ফ্রেন্ডস, ইসলামকে বিকৃত করার জন্য শুধু আজকে না, অনেক আগে থেকেই এরকম নানান বন্ডের নানান মানুষের নানান চক্রান্ত চালু ছিল এবং আজও আছে। সেখান থেকে পবিত্র ধর্ম ইসলামকে বাঁচিয়ে রাখা এবং এটাকে বোঝা এবং এটাকে জানা এবং সত্যটাকে মানা, এটা প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। কারণ আল্লাহ তাআলাই আদেশ করেছেন ইসলামের জ্ঞান অর্জন করা প্রত্যেকটি মুসলিম নরনারীর জন্য ফরজ। সুতরাং আসুন আমরা প্রত্যেকটা বন্দের চক্রান্ত থেকে মুক্ত হয়ে পবিত্র দিন ইসলামকে জেনে বুঝে আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে চলার চেষ্টা চালু রাখি এবং চেষ্টা করতে থাকি। আজকে এই ভিডিওখানি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। যদি সামান্যতও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।